লন্ডনে সামার হলিডেতে প্রতি বছরের ন্যায় এবারও শাহজালাল এডুকেশন এন্ড কালচারাল সেন্টার সিটকাপ মসজিদে বিশুদ্ধভাবে কুরআন শরীফ শিক্ষার কোর্স শেষে শিক্ষার্থীদের মাঝে অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে।
My name is Taiba Khan. I'm in Jamaat Thalith. I learned how to read the Quran and my aim is to finish Darul Kirat and Sadis.
My name is Yunus Ali and I was in Jamaat Thalith. I've learnt a lot. I've learnt my Tajweed.
My name is Talha Khan. I was in Jamaat Thalith. I learned a lot of Tajweed. I learned how to make my Quran more fluent.
My name is Fatma and I've enjoyed reading and learning how to read the Quran. My name is Ahmed and I am in Jamaat Sura. I want to be an astronaut when I'm older.
দারুল কিরাতে মাজিদিয়া ফুলতলি ট্রাস্ট ইউকে অনুমোদিত মাসব্যাপী পবিত্র কুরআন পাঠ দানের কোর্স সমাপনান্তে 22 আগস্ট বৃহস্পতিবার এ অ্যাওয়ার্ড প্রদান ও বিদায়ী অনুষ্ঠান সম্পন্ন হয়।
আমরা প্রতি বছর প্রত্যেক সামারও কোরআন শরীফ এবং তজবিদর একটা সামার কোর্স করি। আজকে অ্যাওয়ার্ড সেরেমনি, তার বাচ্চা তার সার্টিফিকেট দেওয়া হয়েছে।
আমি এই দারুল কেরাতের সভাপতি ছিলাম। নিজের ধন্য মনে হলাম যে আজকে আমরা একটা সার্টিফিকেট সেরেমনি করতে পারছি।
Such a wonderful summer course একটা আমরা মনে করি। তো আমরা একটা চাই কন্টিনিউ একটা হইতো every year.
We've just completed our intensive Qira'at and Tajweed course that we run annually, Darul Qira'ah. We also focus on the Islamic essentials.
বাচ্চারা যেভাবে ইসলাম সম্পর্কে ধারণা নিচ্ছে, এটা কিন্তু আমাদের সমাজে সাংঘাতিক একটা ইম্প্যাক্ট, ওদের চরিত্র গঠন এবং সততার মাধ্যমে জীবনযাপন করার জন্য এটা তাদের পাথেয় হবে।
Been teaching here from last year. This year also I've seen more students. We have more students this year and we're pleased that we could complete it and we reached this day and looking forward that this gets bigger.
দারুল কেরাতের সভাপতি কমিউনিটি ব্যক্তিত্ব নূর আলী ও ইসলামিক সেন্টারের ইমাম ও নাজিম হাফিজ আব্দুল ওয়াদুদের পর্যায়ক্রমিক সভাপতিত্বে এবং হাফিজ মাওলানা হুসাইন ওয়াদুদের উপস্থাপনায় এতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন সেন্টারের শিক্ষার্থী তালহা খান, আহমদ মুসবা, ইউনুস ও ইসমাইল শহীদ। অনুষ্ঠানে অতিথি হিসেবে ও অভিভাবকদের মধ্যে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন রুহি আহাদ, আনোয়ারুল ইসলাম, হাজী নজরুল ইসলাম, মইনুল ইসলাম, নজমুল হোসেন চৌধুরী, শিক্ষক হাফিজ হুসাইন আহমদ ওয়াদুদ, হাফিজ ডক্টর শিহাব উদ্দিন, কারি মৌলানা হাসান আহমদ, তৌফিক আহমদ চৌধুরী, সুনিম বারি, কারি জহুর, কারি আব্দুল নূর লতিফি, মোহাম্মদ বশর, রফিকুল হক ও অনেকে। সবাই বক্তারা এ অ্যাওয়ার্ডের মাধ্যমে পবিত্র কুরআন সহি, শুদ্ধ ও অর্থবোধে পাঠ করতে সহায়ক ভূমিকা পালন করবে বলে অভিমত প্রকাশ করেন। Chowdhury Murad, Hawa TV news, London.